মার লিগা মন খারাপ, আর হইলো আজকা পাপার শরীর অনেক খারাপ।
নাহলে মার আত্মা কষ্ট পাইব, তুই এমন করে মারলে কান্দিস না।
আমরা আছি।
কান্দো না, কান্দলে
আবারও কান্দতাছে রে।
চিন্তা করে যে কবে
কি হইছে?
কি ব্যাপার দিদিমণি,
আজকে আবার মনটা খারাপ কে?
কি হয়েছে তোমার?
হ্যাঁ,
ডাক্তার ডুক্তার দেখা এলাম একটু আগে, এখন আবার হ আমরা দুইজনেই গেছিলাম
ডাক্তার দেখাইতে ডাক্তার দেখাইতে গেছিলা? কি হইছে, মনটা খারাপ কে মা?
ডাক্তার ডুক্তার দেখা এলাম, এখন দেখি আবার এ ঘরে আবার হয়েছে কেলিগা?
মার লিগা মন খারাপ, আর হইলো মার লিগা মন খারাপ, আর হইলো আজকা পাপার শরীর অনেক খারাপ।
কি কি হইছে? বাবার শরীর খারাপ,
পাপার শরীর খারাপ দেখে তোমার মন খারাপ?
কেলা কইছি তোরে পাপা শরীর খারাপ?
পাপা আজকা কইছে আজকা দেখি দেখে কামে গেছে,
আমার লোকে না পাপা কথা কয়ে গেছে, আড়াইটা বাজে কাজে গেছে। তোরে কইছে কেটা যে পাপা শরীর ভালো না?
আমার কইছে।
তোমার কইছে যে অনেক অবস্থা খারাপ।
এর মন খারাপ,
আহো এদিকে আহো।
মন খারাপ করো গেলে তুমি নাই কদিন হাসি খুশি আছিলা, আজকে আবার
সব সময় এরকম মন খারাপ তাইলে
কিচ্ছু হইব না পাপার,
পাপার কি হইব?
আজকে আবার পাপার লেগা
পাপার কিচ্ছু হইব না, পাপার পিছনে আমরা সবাই আছি না? হ্যাঁ তাইলে
তুমি তো পাপার একমাত্র ভরসা হনে। পাপাই তোমারে নিয়ে বেঁচে থাকবো দেখো, যে যত খারাপ কথাই কোক তোমারই ভালোবাসবো পাপা।
তাইলে পাপা তোমার অনেক ভালোবাসে, পাপা দুঃখ না,
হ্যাঁ, আর মার লেগা যে কান্দস, তোর না কইছি মার লেগা কানবি না, ঠাকুরের কাছে কবি খালি, নাহলে মার আত্মা কষ্ট পাইব, তুই এমন করে মারলে কান্দিস না।
আমরা আছি না, সবাই তোমার পাশে আছি আমরা।
তা তো ঘুরায় কেন আমি লইলাম, ডাক্তার ডুক্তার দায় লইলাম, তুই আবার কান্দস কে কো?
কানবা না কিন্তু,
তোমার না কইছি মারলা মন খারাপ করবা না, তুমি সবসময় হাসি খুশি থাকবা। এ কদিন না হাসি খুশি আছিলা?
আমরা তো সব সময় তোমার হাসি খুশি রাখার চেষ্টা করি না কও।
হ্যাঁ,
ওই যে আজকাল বাপের শরীরটা কইছে খারাপ, আড়াইটা বাজে কামে গেছে, ওই যে কামতে আছে।
ওই যে আবার যে কান্দো। এই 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 এটা কি খাইতেছো তুমি?
এটা এটা হোয়াইটেনিং জুস।
এটা খাইলে কি হয়?
এটা খাইলে আমি তিন থেকে চার শেড আরো ফর্সা হয়ে যাবো।
তুমি কি এটা খাই ফর্স হইছো নাকি?
হ্যাঁ, এটা খায় ফর্সা হয়েছে। এটা কিন্তু অন্য সব পেজে পঁচিশশো থেকে তিন হাজার টাকায় বিক্রি করতেছে, ঠিক আছে? শুধুমাত্র কাকলি বিজনেস শপে পনেরোশো টাকায় এই জুসটা বিক্রি করতেছে, বুঝছো?
মাত্র পনেরোশো টাকায়?
মাত্র পনেরোশো টাকায়। আর এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডেরটা শুধু তোমরা কাকলি বিজনেস শপেই পাবে, বুঝছো? আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে তোমরা যোগাযোগ করেও নিতে পারবে।
এটা কি পুরো এক চুমুকে খেয়ে লিবা?
এক চুমুকে কেউ খাইতে পারে এতগুলি?
অনেক মজা না?
অনেক মজা।
হায় হায় রে, আমার একটু দিও। হ্যাঁ খাও খাও। বুঝলাম না,
পাপার হইলো পাপা হইলো সারাদিন কাজ করে না, টেনশন
কিচ্ছু হবো না পাপার। হ্যাঁ, টেনশনে থাকে তোমারে লইয়া,
কান্দো না কান্দো না, কান্দলে
করে, আবারও কান্দতাছে রে।
চিন্তা করে যে কবে রিদিমনির কাছে বাংলাদেশে যায় পৌঁছামু, হেলে কাগজ বাই করলে চেষ্টা করতেছে পাপা।
ওই পাগল তুমি, তুই কানলে মারাত্মক কষ্ট পাইবো। তুই কি চাস তোর মায় কষ্ট পাক?
তাইলে পাপাও কষ্ট পাইব বিদেশ থেকে। তুমি কান্দো না,
পাগল কিরে,
তুমি কান্দতাছো কেন?
ওই আবারও কান্দতাছে।
হাসি দে।
ওঠো ওঠো, এদিকে আহো, সামনে আহো।
পাগল।
কেমন করে বয়া রইলো কও? ভাল লাগে কও, এরকম করলে হইলে আমরা
মন খারাপ করে পাগল। থাক
তুমি যদি কান্দো আমগো কি ভাল লাগে?
কেমন?
তুমি এরকম করতেছো কে, আমগো মন খারাপ হয় না?
থাক, কান্দো না, মুসা দাও, জল্লা মুসা দাও, কান্দো না।
আচ্ছা তোর পাপার কিছু আমরা কান্দুম না? আমরা ভালোবাসি না পাপারে?
থাক হইছে, চুপ থাকো, থাক কান্দো না।
আমরা তো।